মোদিজি কি দিয়েছেন আমাদের? মোদিজি জি টোয়েন্টির চেয়ারম্যানশিপ করেছেন। মোদিজি কি দিয়েছেন আমাদের? মোদিজি ট্রিপল তালাক খতম করেছেন, সংখ্যালঘু মুসলিম মহিলাদের চোখের জল মুছিয়েছেন। মোদিজি তিনশো সত্তর পঁয়ত্রিশের এ আমাদের প্রণম্য, যিনি না থাকলে আমরা বাংলাদেশে থাকতাম, ইসলামিক কান্ট্রিতে, তার নাম হলো ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তিনি বলতেন এক দেশ এক বিধান এক নিশান এক প্রধান, মানে একটা দেশে একজন প্রধান, একটাই আইন, একটাই পতাকা। কংগ্রেসের ভুল নীতির জন্য দেশে দুটো পতাকা ছিল, একটা কাশ্মীরের পতাকা আর একটা দেশের পতাকা। কাশ্মীরের লোকেরা গোটা ভারত কিনে ফেলতে পারে, ভারতের লোকেরা কাশ্মীরে জমি কিনতে পারবে না। আজকে নরেন্দ্র মোদীজি, অমিত শাহজিরা তিনশো সত্তর পঁয়ত্রিশের এ হাঁটিয়েছেন। আগে সিআরপিএফ কে দেখে ঢিল ছুটত, পাকিস্তান জিন্দাবাদ বলতো, এখন সিআরপিএফ কে দেখে ফুল ছুঁড়ে আর ভারত মাতা কি জয় বলে। নরেন্দ্র মোদীজি ভারতবাসীর আস্থার জায়গা ভগবান রামচন্দ্রের জন্মভূমি। এই সিপিএম এর নাস্তিকগুলো যারা ধর্ম মানে না, আর এই তোলামূল যারা সেকুলারিজমের নামে সনাতনীদেরকে আক্রমণ করাটাই যার একমাত্র কাজ, এর মুখ্যমন্ত্রী রামনবমী দিবসকে বলে দাঙ্গা ডে। সরস্বতী মন্ত্র ভুল পাঠ করা, চণ্ডী মন্ত্র ভুল পাঠ করা, পিতৃপক্ষে গিয়ে পুলিশকে নিয়ে গিয়ে জোর করে মায়ের মূর্তির ফিতা কাটা, দুর্গাপূজার বিসর্জন বন্ধ করা, স্কুলে সরস্বতী পুজো বন্ধ করা, এই কাজ সেকুলারিজমের নামে মমতা ব্যানার্জিরা বাংলায় করছে। আজকে পাঁচশো বছরের স্বপ্ন পূরণ করে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হয়েছে শান্তিপূর্ণভাবে সুপ্রিম কোর্টের নির্দেশে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। ওই উদ্বোধনী অনুষ্ঠানে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতিকেও হাজির করিয়ে দিয়েছিলেন নরেন্দ্র মোদী। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যোগী আদিত্যনাথজি, মান্যবর মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশ, তিনি ফৈজাবাদ থেকে খানিকটা দূরে অন্য সম্প্রদায়কে পাঁচ একর জমি দিয়েছেন তাদের আস্থা প্রকাশ করার জন্য। নরেন্দ্র মোদী জি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস নীতিতে বিশ্বাস করেন। কোভিডের মতো মহামারী, আপনি যদি অতীত ইতিহাস দেখেন, Spanish flu, malaria, rabies, cholera, যত মারাত্মক বৈষয়িক মহামারী হয়েছে তার ভ্যাকসিন বেরিয়েছে বারো তেরো বছর পরে। কোটি কোটি লোক মারা গেছে ইঁদুরের দ্বারা বাহিত রোগে। কলকাতাতে, বৃহত্তর কলকাতাতে গ্রামে পাড়ার পর পাড়া, ওয়ার্ডের পর ওয়ার্ড ফাঁকা হয়ে গেছে, আপনারা জানেন প্লেগে। ভগিনী নিবেদিতা, মার্গারেট এলিজাবেথ, তার সেবার কথা ইতিহাসে আমরা পড়েছি এই মহামারীর সময়। আপনি বলুন, এগারো মাসে তিনটা দেশীয় ভ্যাকসিন ভারতবর্ষের চিকিৎসা বিজ্ঞানীরা আবিষ্কার করলো। এর পিছনে কে আছেন? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আছেন। টাকা দিয়ে অনুপ্রাণিত করে আমাদের চিকিৎসা বিজ্ঞানীদের, তাদের যে মানব সম্পদ এবং বুদ্ধি বিচক্ষণতা, তাকে দিয়ে আজকে ভ্যাকসিন বেরোলো। আড়াইশো কোটি ভ্যাকসিন আমাদের গায়ে, পয়সা দিতে হয়নি কাউকে। এই মমতা ব্যানার্জি একুশের আগে বলেছিল মোদি ভ্যাকসিন আমি কিনে দেব, আমি কেন্দ্রের ভ্যাকসিন নেব না। আর এই মমতা ব্যানার্জি প্রথম গিয়ে দুটা না তিনটা লাগিয়ে নিয়েছে। তাই মোদিজি যখন বিদেশে গেছেন তখন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী তাকে বলেন মিস্টার বস, ভেনিজুয়েলার প্রধানমন্ত্রী তার পা হাত দিয়ে প্রণাম করেন। সাংবাদিকরা জিজ্ঞেস করলে বলেন, এই ভদ্রলোক নিজের দেশে কোভিড ভ্যাকসিন দিয়ে আফ্রিকার গরিব দেশগুলোকে পঞ্চান্নটা দেশকে বিনা পয়সায় ভ্যাকসিন দিয়েছে। তাই নরেন্দ্র মোদীজিকে আমরা চারশো পার করাবো এবারে। চারশোর মধ্যে দমদম থাকবে, তপন শিকদারের দমদম থাকবে। ভোট দিতে হবে পদ্ম ফুলে। সিপিএম কে একটিও ভোট নয়, ভোট কাটার জন্য দাঁড়িয়েছে। সিপিএম এর চরিত্র শুনবেন, নন্দীগ্রামে কি করেছিল একুশে মমতাকে জেতানোর জন্য। আমি যখন ফাইট করছি তৃণমূল ছেড়ে, মন্ত্রিত্ব ছেড়ে, পিসি ভাইপোকে উৎখাত করার জন্য তখন সিপিআইএম মীনাক্ষী মুখার্জিকে পাঠিয়েছিল আমাকে হারিয়ে মমতাকে জেতানোর জন্য। আমি যখন দু হাজার চোদ্দ সালে দাঁড়িয়েছিলাম লোকসভাতে, আমার বিরুদ্ধে সিপিএম এর প্রার্থী ছিল ইব্রাহিম আলী। আমি যখন দু হাজার ষোলো বিধানসভায় দাঁড়িয়েছি, আমার বিরুদ্ধে বামফ্রন্টের প্রার্থী ছিল কবির মোহাম্মদ। আর একুশে সনাতন রাষ্ট্রবাদীদের ভোট যাতে ভাগ হয়, সংখ্যালঘু মুসলমান ভোট যাতে একশোতে একশো মমতা পায়, পঁয়ষট্টি হাজার ভোট ছিল, সেই জন্য সিপিএম মীনাক্ষীকে দাঁড় করিয়ে ছ হাজার দুশো ভোট কেটেছে। এখানেও যাদবপুর থেকে ডক্টর সুজন চক্রবর্তী এসেছেন তৃণমূলকে জেতানোর জন্য, ভোট কাটার জন্য, জেতার জন্য নয়। এই পার্টিটা সাইনবোর্ড হয়ে গেছে। দু হাজার এগারোতে বিরোধী দলনেতার নাম কি? ডাক্তার সূর্যকান্ত মিশ্র, সিপিএম। আজকে বিজেপির যা সংখ্যা বিধানসভায়, সেদিন সিপিএম এর তাই সংখ্যা ছিল সত্তর পঁচাত্তর। একটা লড়াই দিয়েছে পাঁচ বছর, এগারো থেকে ষোলো। বিমানবাবু গিয়ে ফিস ফ্রাই খেয়ে এসছেন নবান্নতে। অপোজিশন লিডার দেখেছেন, আমি আমার কথা বলবো না, আপনারা তিনটে অপোজিশন লিডার দেখেছেন, এগারোর সিপিএম, ষোলোর কংগ্রেস, একুশের বিজেপি। আপনি ঠিক করুন কোন opposition leader no setting opposition হিসাবে এদের প্রত্যেকটা দুর্নীতি সামনে এনেছি আমরা। বিধানসভায় এত সংখ্যাগরিষ্ঠতা ঢুকতে ভয় পায় মমতা ব্যানার্জি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।